প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আমি আজ আপনাদেরকে তারা বাইম মাছের পোনা দেখাচ্ছি। আপনারা আমাদের ভিডিওতে দেখছেন তারা বাইম মাছের পোনা। আপনারা যারা তারা বাইম মাছ চাষ করতে চান এবং তারা বাইম মাছের পোনা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা পাবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের তারা বাইম মাছের পোনা রয়েছে। আপনারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন। আপনারা যারা তারা বাইম মাছ সহ যে কোনো ধরনের মাছের পোনা নিতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তারা বাইম মাছের পোনা ছাড়াও আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন: পাবদা, গুলশা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, মনসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, চিতল, আয়ের, বল সহ সকল ধরনের দেশীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। নিত্য নতুন মাছের সকল ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।